তো শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফে 1-1 গোলের ব্যবধানে খেলাটা শেষ হয়েছিল। তো কারণবশত ভিডিওটা আমি তুলতে পারিনি, একটু সমস্যা হয়েছিল।
আদি আজ।
বলতে বলতে 2-1 গোলে এগিয়ে গেল। প্রথম হাফের খেলাটা একটু সমস্যা হয়েছিল বলে খেলাটা তুলতে পারিনি।
দাঁড়া এবার দাঁড়া।
প্রথম হাফে 1-1 গোল হয়েছিল এবং এদিকে
গোলে মার, গোলে মার, সায়ন, গোলে মার, গোলে গোলে মার, দাঁড়া। গোলে মার পুরু। গুড বল। বাইরে রেদা
দুটো
ঠিক জায়গায় দাঁড়িয়ে ছিল।
এটাকে যাওয়ার চেষ্টা, নিজেদের মধ্যে পাসিং খেলে
গুড শট, গুড শট দে।
হাড়া সায়ন, আরচু হাড়া।
এই গোলে মারাই, গোলে মারাই নাম্বার। জানা একজন চেতে যা, জমা পড়ে যাবে। যা যা।
বন্ধুরা ওদিকে সর, এখান থেকে সর।
এ আদিয়ে আদিয়ে একটা ম্যান আছে।
চলে যা, চলে লাইনে চলে আনি। Well done.
Keeper ছেড়ে দে ভাই, ওই
বলতে বলতে ফাউল দিয়েছে, কিন্তু তার মধ্যে রাখবে। ও হো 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 হো,
কি 5 মিনিট 46 সেকেন্ড কি?
চল ভাই গোলটা কর।
ভাই ধর ভাই, কে জানো।
ও দারুণ কাটিয়ে নিয়েছে, কিন্তু সুযোগ আছে। ও খুব লং শট, ও গোলরক্ষক, কিন্তু এখনো সুযোগ আছে, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারে কি। 10 মিনিটের খেলা।
কি বলবে রে, সেমিফাইনালে নাকি 1 মিনিট এক্সট্রা টাইম দিচ্ছে।
এক্সট্রা টাইম দেয়।
ও হো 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 হো, আছে কিন্তু বল দখলের লড়াই চলছে। ফাউল,
গোলে রাখ, গোলে রাখ, এ তুই ছোটে গোলে। এ দাদা ঝোড়া পায়া করছে কেন?
আরে সুমন দা, ভাগ্য আমার গোলটা দেয়নি গো।
দারুণ শট, ও পুনরায় কর্নার এলো, কিন্তু
এ গোলে কর্নার টাইম দেবে, কর্নারটা টাইম দেবে। না গোলকিপার লেলা ছিল।
বলতে বলতে খেলাটা 3-2 গোলে ব্যবধানে শেষ হলো।